চুলগুলো কেটে এত ছোট করলে, যদিও ছোট চুলে তোমাকে অতি আধুনিকা লাগছে, কিন্তু লাবণ্যতা হারিয়েছে অনেকটা।
আমার পুরুষে অতি আধুনিকা চাই, তোমার মতো কবিতার নেশায় বুঁদ হয়ে থাকে না। আজ এই দেশ তো কাল অন্য দেশ। আমি বড় চুলে বেমানান ছিলাম।
ওহ, তাহলে ঠিক আছে, কিন্তু মুখে এসব না মাখলেও পারো। তুমি ন্যাচারাল বিউটি, একটি মাত্র টিপে অনেক সুন্দর লাগে।
তুমি দেখছি তেমনই আছো অনিন্দ, একটুও বদলাওনি। আমার এই ছোট চুল আর ভারী মেকআপ দেওয়া মুখে টিপ যায় না গো গোসাই।
কি বললে? গোসাই? কত বছর পরে তোমার মুখে সম্বোধন, এখনো মনে আছে তাহলে?
অনি, কবিতার আড্ডায় এখনো নিয়মিত যাও? এখনো কি পলকহীন তাকিয়ে থাকো জলের চোখে, নাকি চোখ বন্ধ করে ইরেজারে মুছতে থাকো সব স্মৃতি?
যাই, আরো বেশি যাই। কত পথ হাঁটি, কত মাঠ ছুটি, আগের তুলনায় অনেক বেশি। আমি যে আর কিছুই পারি না। সময় কোথায় সময় নষ্ট করবার? ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না যে।
তোমার বউ কিছু বলে না? মেনে নেয় এসব? সংসার চলে কি করে?
<laughs> বউ বলতে এক গাদা বই আর ল্যাপটপ, ওদের কোনো কমপ্লেন নেই। আর সংসার, এই বাবার রেখে যাওয়া সেই বাড়িটার সেই রুমটিতে এখনো আছি। তোমার প্রিয় দক্ষিণের জানালার সেই রুমটি, আর অন্য কটির ভাড়ায় বেশ চলে যায় একরকম।
আমি জানি এভাবে আমায় দেখে তোমার ভালো লাগেনি অনি। কি করে বলো, আমি তো সেই আমি নেই। অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ। কত পার্টি বায়ার, কত ক্ষুধার্ত শকুনের চোখ আমার শরীরময় হেঁটে বেড়ায়।
কুন্তলা, থাক এসব।
আহ, কুন্তলা, আমি কুন্তলা? দেখো দেখো, মাথা ভর্তি রঙিন বুনো চুল। কখনো কখনো দুবারও পার্লারে যাই।
শাড়ি পরা একেবারেই ছেড়ে দিয়েছ?
চওড়া পাড়ের তাঁতের শাড়ি, হাত পেঁচিয়ে খোপা, কি অপূর্ব সুন্দর লাগতো তোমায়। তোমার আমার সম্পর্কে আমার অনেক কাছের বন্ধুরা যখন ঈর্ষে করত, আমার তখন খুব অহংকারী মনে হতো নিজেকে।
ও, এখন বুঝি খুব বাজে লাগছে দেখতে, তাই না?
আরে না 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 না, তা বলিনি। এই মানে হয়েছে কি,
থাক থাক, আর মানে মানে করতে হবে না। এখানে আসার আগে তোমার দেওয়া সে সাদা কালো শাড়িটি পরেছিলাম। আয়নায় বেশ খানিক সময় দাঁড়িয়ে দেখলাম, না, মিস চৌধুরীকে বেমানান লাগছে। কুন্তলা তো সেই কবেই মরে গেছে।
একাই এসেছো?
হ্যাঁ। আচ্ছা অনিন্দ, এত বড় পৃথিবীতে আর কোনো মানুষ পেলে না? বইটি আমাকেই উৎসর্গ করতে হলো। কেমন মানুষ তুমি, একটু ঘৃণা নেই কেন তোমার? যে মানুষ কষ্টের সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল, তার জন্য আজও এত প্রেম। এ যে আমার অনেক বড় শাস্তি। মুক্তি দাও, মুক্তি দাও অনিন্দ, আমায় মুক্তি দাও।
বেয়াড়া মন, ক্লান্ত শরীর, চেষ্টা করে যাই প্রতিক্ষণে। অবাধ্য এই মনকে আর কোনো প্রলুব্ধ করব না কুন্তলা, অবাধ্য এই মনকে আর কখনো প্রলুব্ধ করব না।